আপনার নগদ একাউন্ট থেকে আপনি আরেকটি নগদ অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, পার্সোনাল টু পার্সোনাল যাকে টাকা ট্রান্সফার বলা হয়, যেটার নাম হচ্ছে কোম্পানি সেন্ড মানি করবেন আপনি কীভাবে, আমি আপনাদেরকে সেই অপশনটি দেখাই দিব। Star one six seven hash dial করে কিন্তু আপনি এক পার্সোনাল নগদ থেকে আরেকটা পার্সোনাল নগদ অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। মোবাইলে একদম হোম পেজে চলে আসবেন, ডায়াল অপশনে চলে যাবেন, তারপরে এইভাবে star one six seven hash dial করবেন। তারপরে আপনি এখানে হ্যাশ ডায়াল করে আপনি এখানে যে কোনো দুইটি সিম থাকলে আপনি একটি সিম সিলেক্ট করে নেবেন, যে সিম আপনার নগদ একাউন্ট থাকবে। আর যদি একটি সিম থাকে তাহলে ডায়ালে ক্লিক করে দেবেন। তো আমার যে সিমে নগদ একাউন্ট সেই সিমটা আমি সিলেক্ট করে নিলাম। ক্লিক করার পরে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এখানে আপনি দুই নম্বর অপশন দেখতে পারবেন সেন্ড মানি। এখানে আপনি দুই দিবেন, দুই দেওয়ার পরে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে যখন ক্লিক করবেন তখন এন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি নাম্বারটি প্রবেশ করবেন। আমি নাম্বারটি প্রবেশ করতেছি, আপনারা একই রকমভাবে নাম্বারটি প্রবেশ করবেন। নাম্বারটি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তবে আপনি যখন star one six seven hash dial করে লেনদেন করবেন তখন কিন্তু আপনি এক মিনিটের ভিতর কাজটি করতে হবে, লেট হলে কিন্তু আবার কেটে যাবে। অ্যাপসে করলে কিন্তু দীর্ঘ সময় নিয়ে আপনি করতে পারবেন। তো এটার মধ্যে একটু দ্রুত করার জন্য আপনি চেষ্টা করবেন। তবে যখন star one six seven hash dial করবেন তখন কিন্তু এখানে ইন্টার রেফারেন্সের যে কোনো একটি সংখ্যা আপনি বসাই দিয়ে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন সেন্ড মানে নাম্বার, অ্যামাউন্ট, এরপরে রেফারেন্স কত সংখ্যা দিচ্ছেন সেটা দেখাচ্ছে। তারপরে ইন্টার পিন নাম্বার, আপনার যে নগদের পিন নাম্বারটি থাকবে অ্যাকাউন্টে সেই পিন নাম্বারটি আপনি এখানে প্রবেশ করে তারপরে সেন্ডে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখুন সেন্ড মানি টেক বিশ নাম্বার দেখাচ্ছে successful, transaction I D free VAT পাঁচ টাকা কেটে নিয়েছে, এস এম এস ফি, তারপরে ব্যালেন্স দেখাচ্ছে চারশো চার টাকা। এরপরে মেইন মেনুতে ফিরে যেতে এখানে জিরো দেখাচ্ছে, আপনি এখানে জিরো দিয়ে সেন্ডে ক্লিক করলে কিন্তু আপনি মেইন মেনুতে আবার পুনরায় কিন্তু ফিরে যেতে পারবেন অন্য যদি কোনো লেনদেন আপনি করতে চান। তো আমি করবো না, সেই জন্য আমি এখানে ক্যান্সেলে ক্লিক করে দিলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।